আসসালামু আলাইকুম, বাঙালি রান্না স্টাইল চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আজ আপনাদের সামনে নিয়ে হাজির হচ্ছে খুব খুব খুবই মজাদার এবং পুষ্টিকর একটি রেসিপি। এটা হচ্ছে চিংড়ি মাছ আলু দিয়ে পালং শাকের রেসিপি। এই চিংড়ি মাছ আলু দিয়ে পালং শাকের রেসিপিটা এতটা মজা যে একবার খাবে সে কিন্তু এটা স্বাদ ভুলতে পারবে না, এতটাই মজাদার। দেখুন, এর জন্য আমি এখানে কিছু পালং শাক নিয়ে নিয়েছি। আর এই শাকটা কিন্তু আমি এখানে এক আটি নিয়েছি, আমি কিন্তু খুব বেশি নিইনি, আমি এক আটি দিয়ে রান্না করেছি। আপনারা চাইলে কিন্তু কম অথবা বেশি করে এই সেম প্রসেসেই কিন্তু আপনারা রান্নাটা করে নিতে পারেন। আর এর সঙ্গে আমি দিয়ে দেবো কিছু আলু। আমি মিডিয়াম সাইজের দুইটা আলু এইভাবে করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো ভাবে এটা আলুটাকে টুকরো করে নিতে পারেন। এইভাবে রান্না করে দেখবেন এটা স্বাদ কিন্তু ভুলতে পারবেন না, এতটাই মজা হয়। দেখুন, আমি চুলায় চলে এসেছি আর আমি দিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইতে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে 3 টেবিল চামচের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর এখানে দিয়ে দিচ্ছি কিছু ডিমা চিংড়ি। আমি এখানে ডিমওয়ালা চিংড়ি মাছটা নিয়েছি, ডিমা চিংড়ি আমি এটা নিয়েছি। আপনাদের কাছে যদি ডিমা চিংড়ি না থাকে এমনি সিম্পল যে চিংড়ি থাকবে সেটাই দিয়ে নিতে পারবেন। এটাকে ভালো করে আমি ভেজে নিচ্ছি। সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম, যেহেতু চিংড়ি মাছ দিয়েছি, চিংড়ি মাছটা যাতে খুব সুন্দর লাগে খেতে, এর জন্য আমি লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে কষিয়ে সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেখুন আমি মাছটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এইভাবে যদি চিংড়ি মাছ এবং পেঁয়াজ মরিচটাকে ভালো করে একটু পানি দিয়ে কষিয়ে পুরোটা তেল উঠিয়ে নেন, সেক্ষেত্রে খেতে কিন্তু খুবই ভালো লাগে আর খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। এখন যে আলুগুলো আমি এখানে কেটে রেখেছিলাম সেই আলুগুলো এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি চিংড়ি মাছ এবং আলুগুলোকে খুব ভালো করে একটু কষিয়ে নেব। এই পর্যায়ে যারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক করে দিবেন। আপনারা অনেকেই আছেন লাইক করতে ভুলে যান। আর আমার এই সেম প্রসেসে আপনারা একদিন পালং শাকটা তৈরি করে দেখবেন, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগে। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া দিয়ে এটাকে নেড়ে চেড়ে আরো কিছুটা সময় আমি ঢাকনা দিয়ে কষিয়ে নিয়েছি আলুটাকে। আর দেখুন আলুটা খুব সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে, খুব সুন্দর একটা লুকও এসেছে, উপর থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি যে আগে থেকে যে শাকটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেই শাকটা উপর থেকে দিয়ে দিব। এইভাবে যখন আপনি রান্নাটা করবেন, রান্নাটা কিন্তু খুবই কালারফুল হয় আর এত সুন্দর একটা ফ্লেভার বের হয় যে যখন আপনি এটা রান্না করে খাবেন তখনই কিন্তু বুঝতে পারবেন। আমি কিন্তু এই পুরোটা শাকই আজ সবুজ রেখে রান্না করব। কিভাবে এইভাবে সবুজ রেখে আপনার শাকটা রান্না করবেন সেই সম্পূর্ণ টিপস কিন্তু আমি আপনাদের এখানে বলে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে শাকটাকে আমি কিছুক্ষণ রেখে দিয়েছি 5 মিনিটের মতো। দেখুন 5 মিনিট পরেই কিন্তু এই যে পানিটা ছেড়ে দিয়েছে শাক থেকে, প্রচুর পরিমাণে পানি ছেড়েছে। এই পানিটা দিয়েই কিন্তু আমি পুরো শাক এবং আলুটাকে সেদ্ধ করে নিব। ঢাকনা দিয়ে খুব বেশি সময় ঢাকবেন না, 5 মিনিট লো হিটে ঢেকে রাখলেই কিন্তু পানিটা ছেড়ে দিবে। আর খুব বেশি ঢাকনা দিয়ে ঢাকতে গেলে কিন্তু এটা কালারটা চেঞ্জ হয়ে যাবে। দেখুন এখন এই যে পানিটা দিয়ে সেদ্ধ করে নেবো বলেছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি আরো 5 মিনিট এটাকে রান্না করব মিডিয়াম হিটে।
এখন দেখুন, প্রথম 5 মিনিট আমি লো হিটে এবং দ্বিতীয় 5 মিনিট আমি মিডিয়াম হিটে রান্না করেছি। আর এই পর্যায়ে কিন্তু আলু এবং পালং শাকটা কিন্তু আমার এখানে সেদ্ধ হয়ে গেছে। এখন যে আলুটা আমি এখানে দিয়েছি, ওই আলুটা আমি খুন্তির সাহায্যে একটু প্রেস করে আলুটাকে সামান্য কিছুটা একটু ভেঙে দিব। এতে করে কি হবে, পালং শাকের যে গ্রেভিটা সামান্য একটু আমি মাখো মাখো রাখবো, এই গ্রেভিটা কিন্তু বেশ একটু ঘন হবে। এইভাবে করে আলুটা একটু ভেঙে দিলে শাকের সঙ্গেও মিশে যাবে আর গ্রেভিটা একটু ঘন হবে, যার জন্য আমি আলুটা কিন্তু ভেঙে দিয়েছি। এখন দেখুন, আমি এখানে খুবই সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। আমি এখানে বলেছি একটু মাখা মাখা করে এটাকে রান্না করব। আপনারা যদি চান তাহলে কিন্তু গ্রেভি না রেখেও রান্নাটা করতে পারেন, কিন্তু গ্রেভি রেখে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। আমি খুবই সামান্য পরিমাণে একটু গ্রেভি রেখেছি। দেখুন, 2 মিনিট এটাকে রান্না করে নিয়েছি মিডিয়াম হিটে। আর এই যে এর ফাইনাল লুকটা দেখুন, আমার কিন্তু এখানে হয়ে গেছে। আমি এখানে লবণটা টেস্ট করে নিয়েছি, আমার এখানে লবণটা ঠিক আছে। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন, আমি কিন্তু পরিবেশন করে দিয়েছি। গ্রেভিটা কিন্তু খুব বেশি নেই, খুবই সামান্য পরিমাণে একটু গ্রেভি নিয়ে রেখেছি আমি। আর এটা দেখতেও মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। দেখুন একবার গরম ভাতের সঙ্গে এইভাবেই যদি আপনারা একদিন বাসায় রান্না করেন তাহলে কিন্তু বাচ্চা থেকে বয়স্ক সবাই খুব পছন্দ করবে। আর এটা কিন্তু একদম আঙুল চেটে পুটে খাবে এমন একটি রেসিপি। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আজকে আমার ভিডিওতে নতুন অবশ্যই একটি লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।